সুজির রসে ভরা মিষ্টি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই মজার হয়। মুখে দিলেই একদম মিলিয়ে যায়। আর তাতে কিন্তু কোনো রকম baking powder, baking soda এসব ইউজ করা হয়নি, একদম সুজি দিয়ে বানানো হয়েছে। আর এটা খেতেও কিন্তু বেশ মজার হয়, বানানো অনেকটা সহজ। অতিথি আপ্যায়নে কিন্তু এটা বানিয়ে নিতে পারো একবার। আর সামনে তো জামাই ষষ্ঠী, শাশুড়ি মারা কিন্তু তাদের জামাইদের জন্য এরকম মিষ্টি একবার বানিয়েই নিতে পারে। চলো তাহলে মিষ্টি বানানো যাক। তো প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ ঘি, আর তাতে আমি ছোটো এক বাটি সুজি অ্যাড করছি। আর সুজিটা কিন্তু পরিমাণ বুঝে নিতে হবে, যতটা বানাবো ততটাই নিতে হবে, বেশিও নিতে পারো, কমও নিতে পারো। তো এখানে আমি এক বাটি সুজিটা একটু ভালো করে ভেজে নিয়েছি, এতটা ভালো ভাজবো না, মোটামুটি। তো এখন আমি তাতে অল্প অল্প করে দুধ অ্যাড করছি, যতটা সুজি নিয়েছি তার ডবল আমি দুধ অ্যাড করছি। তো এরকম করে দুধটা অ্যাড করে ভালো করে পাক করে নেব। এটা মাথায় রাখতে হবে যে দুধের পরিমাণটা ভালোভাবে দিতে হবে, মেপে দিতে হবে। আর জল দিয়েও কিন্তু এটা বানাতে পারো। তো এখানে আমি দুধ দিয়ে এটা বানিয়ে নিয়েছি। তো এখন আমার ডোটা যখন প্রায় ঠান্ডা হয়ে যাবে, এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাখাটা যত স্মুথ হবে মিষ্টিটা কিন্তু তত ভালো হবে, না হলে তেলে দিলে কিন্তু সুজিটা ছেড়ে ছেড়ে দেবে। অনেকেই প্রবলেমটা বলে, তো তোমাদের মাখাটা ঠিক হয় না বলে এরকম হয়। এখানে আমি 3 চামচের মতো দিয়ে দিয়েছি মিল্ক পাউডার আর সামান্য একটু ঘি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি ডোটা। তো দেখো কতটা স্মুথ হয়েছিল মাখাটা। তো এখন হাতের তালুতে সামান্য একটু ঘি মাখিয়ে অল্প অল্প ডো নিয়ে আমি হাত দিয়ে এরকম করে গোল গোল শেপ দিয়ে একটা মিষ্টির আকারে বানিয়ে নেব। এরকম গোল গোল করে মাঝখান থেকে একটু চ্যাপটা করে আমি সবগুলি বানিয়ে নিচ্ছি। তো সবগুলি বানানো কমপ্লিট হয়ে গেল। প্রথমেই আমি এখন শিরাটা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম 2 বাটির মতো চিনি আর 3 বাটি জল দিয়ে ভালো করে শিরাটাকে ফুটিয়ে নিচ্ছি। তাতে অল্প একটু এলাচ পাউডারও অ্যাড করেছি ফ্লেভারের জন্য, আর সামান্য একটু হলুদ গুঁড়ো অ্যাড করেছি কালারের জন্য। তোমরা চাইলে কিন্তু ফুড কালারও দিতে পারো। তো শিরাটা চেক করে দেখলাম প্রায় হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। এখন গরম তেলে আমি সুজির বড়াগুলি ভেজে নিচ্ছি। তো সবগুলি একে একে আমি দিয়ে ভালো করে ভেজে নেব। তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, না হলে তো এটা পুড়ে যাবে। তো এরকম করে আমি একটু লালচিট করে ভেজে নামিয়ে নেব। তো প্রায় 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি আমি এগুলি। দেখো ভাজাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি সবগুলি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখন শিরাতে আমি সবগুলি দিয়ে প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তোমরা চাইলে আরও অনেকটা সময় রাখতে পারো, তাহলে কিন্তু শিরাটা সবটা মিষ্টির মধ্যে ঢুকে যায়, মিষ্টিটা আরও নরম তুলতুলে হয়। তো এরকম করে আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখেছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। 1 ঘন্টা পর এসে সার্ভ করে দিয়ে দিলাম। আর দেখো মিষ্টিটা কতটা সুন্দরও হয়েছিল আর কতটা লোভনীয় লাগছে। আমি একটা কেটে দেখিয়ে দিই যে ভেতরটা কতটা নরম হয়েছিল। দেখেই বোঝা যাচ্ছে যে মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। আর এটা খেতেও বেশ মজার হয়। অতিথি আপ্যায়নে হোক বা বাড়িতে এরকম একবার বানিয়ে দেখতে পারো, অনেকটা মজার হয়।